সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পঞ্চম গণবিজ্ঞপ্তির জরুরি নোটিশ ভিত্তিক একটি ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, কিভাবে আবেদন করতে হবে এবং NTRCর এই আবেদনগুলো কি কি প্রক্রিয়া করতে হয়, আবেদন প্রক্রিয়া কি, সব কিছুই কিন্তু আমাদের এই পর্যায়ক্রমে ভিডিওতে থাকবে। তো আপনারা যারা আজকে নোটিশ সংক্রান্ত তথ্যগুলো জানতে চাচ্ছেন, আজকে শুধুমাত্র নোটিশটা শুনিয়ে দেব এবং নোটিশে বিস্তারিত কি কি রয়েছে সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। সেজন্য কোথায় যেতে হবে? কম্পিউটার স্ক্রিনে। চলুন কম্পিউটার স্ক্রিন থেকে ঘুরে আসি। দর্শক, আমরা ইতিমধ্যে চলে এলাম। পঞ্চম গণবিজ্ঞপ্তি একটি নোটিশ ইতিমধ্যে প্রকাশ করেছে ntrca। তো আমরা এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কি কি রয়েছে, কি কি তথ্য দেওয়া হয়েছে সেটি আমরা দেখব। এটি প্রকাশ করা হয়েছে 31 মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখে। দেখেন, পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024 দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশী সংশ্লিষ্ট পদে নিবন্ধনধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইন আবেদন ই-অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। শূন্য পদের বিবরণগুলো কি কি? শূন্য পদের বিবরণ হচ্ছে স্কুল ও কলেজ এমপিও, তারপর হচ্ছে মাদ্রাসা, ব্যবসায় ব্যবস্থাপনা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, এটি হচ্ছে এমপিও। তো স্কুল ও কলেজ রয়েছে 43,286টি, তারপর হচ্ছে মাদ্রাসা, ব্যবসা ব্যবস্থাপনা ও কারিগরি শিক্ষা রয়েছে 53,450টি, সর্বমোট 96,736টি। 96,736টি শূন্য পদের পদভিত্তিক তালিকা ntrca এর ওয়েবসাইট, এই ওয়েবসাইট এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট এটি 17/4/2024 তারিখ বেলা 12টায় প্রকাশ করা হবে এবং একই তারিখ সময়ের পর থেকে আবেদন করা যাবে। অর্থাৎ আজকে হচ্ছে 19 তারিখ, 17 তারিখে অলরেডি করা হয়েছে। আমরা পর্যায়ক্রমে আবেদন কিভাবে করতে হবে সেটিও দেখাবো। আগে আমরা নোটিশটি সুন্দরভাবে পড়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি নোটিশের কি কি নিয়ম রয়েছে। তো আবেদনকারীর যোগ্যতা, আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। ক সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধনধারী হতে হবে।
এটি কিন্তু নতুন নিবন্ধনের কথা বলা হচ্ছে না, যারা নিবন্ধন দিয়েছেন তাদের জন্য আবেদন, অর্থাৎ গণবিজ্ঞপ্তি। ntrca কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 সংশোধিত 2015 এর বিধি 10(1) মোতাবেক বৈধ সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ দেখানোর জন্য ntrca এর ওয়েবসাইটে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির নামক সেবা বক্সে ক্লিক করতে হবে। সেখান থেকে আপনারা সকল তথ্যগুলো পেয়ে যাবেন। আমরা চলে যাচ্ছি 4 নম্বর স্টেপে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদনুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনকারীর বয়স, প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ তারিখে 35 বছর বা তার কম হতে হবে। প্রত্যেক আবেদনকারী নিবন্ধন সনদ অনুযায়ী একই পর্যায়ে স্কুল কলেজ একটি মাত্র আবেদন করতে পারবেন। শুধুমাত্র স্কুল অথবা কলেজ একটি মাত্র আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদন সর্বোচ্চ 40টি শিক্ষা প্রতিষ্ঠানের চয়েস পছন্দ দিতে পারবেন। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার্স অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে। যদি ইচ্ছুক না হন তবে নো ক্লিক করতে হবে। সেটা হচ্ছে আবেদনের সময় আপনাদেরকে আমরা বিস্তারিত দেখিয়ে দিব কিভাবে আবেদনটি করতে হবে এবং কোথায় ইয়েস এবং কোথায় নো চাপতে হবে সেটাও আমরা বলে দিব। তো আমরা চলে যাচ্ছি 7 নম্বর অপশনে। প্রার্থীর আবেদনে বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীর পদভিত্তিক মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। যদি কোনো প্রার্থী তার চয়েস অনুযায়ী কোনো প্রতিষ্ঠানে নির্বাচিত না হন এবং তিনি যদি নির্বাচনের নিমিত্ত ফলাফল প্রসেস করা হবে। 8 নাম্বার, প্রতিষ্ঠান চয়েস প্রদানের ক্ষেত্রে প্রার্থীকে সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হলো। যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট শূন্য পদের বিপরীতে কাম্য সংখ্যক শিক্ষার্থী নেই, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানে এমপিও পরবর্তীতে ভবিষ্যতে বাতিল বলে হতে পারে। বিধায় বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত যে সকল এমপিওভুক্ত প্রতিষ্ঠান শূন্য পদের বিপরীতে কাম্য সংখ্যক শিক্ষার্থী নেই, সে সকল পদে পরবর্তীতে ভবিষ্যতে নিয়োগ সুপারিশ প্রদান করা যাবে না। কোনো প্রার্থীর যদি স্কুল ও কলেজ উভয় পর্যায়ে সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ের পদে আবেদন করেন, তবে প্রথমে তাকে কলেজ পর্যায়ে নির্বাচন করা বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে না। সকল আবেদনের জন্য আবেদনকারীকে নির্ধারিত ১,০০০ টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আবেদন ফি প্রদানের তারিখ, সময়, অ্যাপ্লিকেশন পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ ও সময় ১৭/৪/২০২৪ খ্রিস্টাব্দ বেলা ১২ ঘটিকা থেকে। খ নাম্বার, ই অ্যাপ্লিকেশন জমা প্রদানের শেষ তারিখ ও সময় ৯/৫/২০২৪ খ্রিস্টাব্দ অর্থাৎ মে মাসের ৯ তারিখ পর্যন্ত রাত ১২ ঘটিকা। উক্ত তারিখ রাত ১২ ঘটিকা থেকে শুরু। শুধু অ্যাপ্লিকেশন আইডি প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে অর্থাৎ ১০/৫/২০২৪ খ্রিস্টাব্দ তারিখ রাত ১২ ঘটিকা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদন ও ফি দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেড এর http://ngiteletalk.com.bd website এবং ntrca এই ওয়েবসাইট স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হয়েছে। আবেদন এবং ফি দেওয়ার নিয়মের বিষয়ের ভিডিও টিউটোরিয়াল নমুনা ডেমো টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইটে পাওয়া যাবে। ১২ নম্বর, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের স্মারক নং এত ২৫/১/২০২৪ খ্রিস্টাব্দ মূলে জারিকৃত পরিপত্রের ৭ নং অনুচ্ছেদ মোতাবেক কর্মরত শিক্ষকদের এমপিওভুক্ত ইন্ডেক্সধারী সমপদে আবেদন করার সুযোগ নেই। তবে স্কুল পর্যায়ে যদি কোনো নিবন্ধন সনদধারী এমপিওভুক্ত ইন্ডেক্সধারী প্রাপ্ত প্রার্থীর কলেজ পর্যায়ে শিক্ষক নিবন্ধন সনদ থাকে এবং তিনি যদি কলেজ পর্যায়ে এমপিওভুক্ত না হন, তবে তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত কলেজ পর্যায়ে পদে ও প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। বিপরীতক্রমে কলেজ পর্যায়ে নিবন্ধন সনদধারী এমপিওভুক্ত প্রার্থীর যদি স্কুল পর্যায়ে শিক্ষক নিবন্ধন সনদ থাকে এবং তিনি যদি স্কুল পর্যায়ে এমপিওভুক্ত না হন, তবে তার নিবন্ধন সনদে উল্লেখিত স্কুল পর্যায়ে পদে ও প্রতিষ্ঠান আবেদন করতে পারবেন। তবে আবেদনকৃত প্রতিষ্ঠানে নির্বাচিত হলে পূর্বের প্রতিষ্ঠানে সুপারিশ বাতিল বলে গণ্য হবে, সেদিকেও খেয়াল রাখতে হবে।
13 নম্বর, এমপিওভুক্ত প্রার্থীর একটি পর্যায়ে স্কুল কলেজ একাধিক শিক্ষক নিবন্ধন সনদ থাকলে উক্ত প্রার্থী একই পর্যায়ে আবেদন করতে পারবেন না। 14 নম্বরে আসেন, যদি কোনো প্রার্থী কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিরত এমপিওভুক্ত ইন্ডেক্সধারী হওয়া সত্ত্বেও তথ্য গোপন করে আবেদন করে নির্বাচিত হন, তবে তার নির্বাচন বাতিল করা হবে এবং তার বিদ্যমান এমপিও বাতিলের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করা হবে। 15 নম্বর, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালা 2021 এর 12(2) অনুচ্ছেদ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2018 পর্যন্ত সংশোধিত এর 12 খ অনুচ্ছেদ এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2018 ভোকেশনাল ব্যবসায় ব্যবস্থাপনা বিএম কৃষি ডিপ্লোমা ও মৎস্য ডিপ্লোমা 23/11/2020 পর্যন্ত সংশোধিত এর 23(3) অনুচ্ছেদ কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের প্রতিষ্ঠান পরিবর্তন বদলির জন্য শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক নীতিমালা প্রণয়নের ব্যবস্থা রাখা হয়েছে। 16 নম্বর, মহিলা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদের জন্য শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা শিক্ষা প্রতিষ্ঠানে পুরুষ প্রার্থীগণের আবেদন গ্রহণযোগ্য হবে না। প্রার্থী মিথ্যা তথ্য দিয়ে এই ধরনের প্রতিষ্ঠানে আবেদন করে নির্বাচিত হলে তার নির্বাচন বাতিল করা হবে। 17 নম্বর, সহকারী শিক্ষক ধর্ম ও নৈতিক শিক্ষা পদে চাকরি প্রত্যাশী আবেদনকারীকে অবশ্যই সে ধর্মের অনুসারী হতে হবে। মিথ্যা তথ্য দিয়ে আবেদন করলে নির্বাচন বাতিল করা হবে। ই-অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের ক্ষেত্রে আবেদনকারীর নামের বানান সহ অন্যান্য তথ্যাদি নিবন্ধন সনদে বর্ণিত তথ্যের অনুরূপ হতে হবে। নামের বানান নিবন্ধন সনদের অনুরূপ না হলে বা ভুল বানান ব্যবহার করলে কম্পিউটার প্রসেসিংয়ে বিভ্রাট ঘটবে, যার দায় সংশ্লিষ্ট আবেদনকারীকে বহন করতে হবে। যে সকল পদের বিপরীতে ফিমেল কোটা অর্থাৎ মহিলা কোটা প্রদর্শিত হবে, সেই সকল পদে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অবশিষ্ট সকল পদে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। 20 নম্বর, আবেদন ফরম পূরণের সময় প্রার্থীর তার নিজস্ব মোবাইল নাম্বার এবং সচল ইমেল নাম্বার ব্যবহার করতে হবে, কারণ ফর্মে উল্লেখিত ইমেল নাম্বারে অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। 21 নম্বর, নিয়োগ আবেদন ই-অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণের ক্ষেত্রে যথাযথ সতর্কতা অবলম্বন করতে হবে।
ফরম পূরণ শেষে একবার আবেদনপত্র সাবমিট হয়ে গেলে তা কোনোভাবেই সংশোধনের সুযোগ থাকবে না। আপনারা যারা আবেদন করবেন একেবারে নাক কান খুলে আবেদন করতে হবে, কারণ হচ্ছে একবার যদি তথ্য ভুল হয় তাহলে হয়তোবা এটি হতে পারে আপনার সারা জীবনের কান্না। সেজন্য একবার আবেদন করবেন, আবেদনটি সঠিকভাবে সাবমিট দেওয়ার আগে বারবার দেখে নেবেন। 22 নাম্বার, সকল বৈধ আবেদনকারী অনলাইনে সফলভাবে আবেদন পেশ করার পর ntrca এর পক্ষ থেকে স্বয়ংক্রিয়ভাবে একটি SMS প্রেরণ করা হবে। এছাড়া আবেদনকারীকে স্ব উদ্যোগে দাখিলকৃত আবেদনের অ্যাপ্লিক্যান্টস কপি, এটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। 23 নম্বর, প্রাপ্ত আবেদনসমূহ শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক 25/1/2024 তারিখে জারিকৃত পরিপত্র বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 সংশোধিত 2015 এর 10(1) বিধি এবং সর্বশেষ জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুসরণ করে সমন্বিত জাতীয় মেধা তালিকা হতে মেধার ভিত্তিতে এবং মহিলা কোটা প্রযোজ্য ক্ষেত্রে অনুসরণ করে প্রাথমিকভাবে নির্বাচন করা হবে। নির্বাচিত প্রার্থীর প্রাক নিয়োগ জীবন বৃত্তান্ত যাচাই এর জন্য পুলিশ ভেরিফিকেশন করা হবে। পুলিশ ভেরিফিকেশনের ভিত্তিতে প্রার্থীকে চূড়ান্তভাবে বাছাই করে নিয়োগের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে প্রদান বরাবর সুপারিশপত্র প্রেরণ করা হবে। নির্বাচিত প্রার্থী এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদানকে SMS এর মাধ্যমে অবহিত করা হবে। 24 নম্বর, নিয়োগ সুপারিশে বর্ণিত সময়সীমার মধ্যে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান সুপারিশকৃত ব্যক্তিকে নিয়োগপত্র প্রদানে ব্যর্থ হয় এবং ম্যানেজিং কমিটি, তবে জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী ওই সকল প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রদানের এমপিও স্থগিত বাতিলকরণ এবং ম্যানেজিং কমিটি গভর্নিং বডি বাতিলকরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। 25 নম্বর, প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দাখিলকৃত শূন্য পদসমূহের চাহিদা সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসারের মাধ্যমে সংগৃহীত হওয়া ভুল চাহিদা জনিত কারণে নিয়োগ সুপারিশে কোনো জটিলতার জন্য ntrca দায়ী থাকবে না। 26 নম্বর, মামলা অবলিক আইনগত কোনো জটিলতার কারণে অনলাইনে প্রকাশিত বিজ্ঞপ্তির কোনো পদের নিয়োগ প্রদান সম্ভব না হলে বর্ণিত কারণের জন্য ntrca দায়ী থাকবে না। 27 নম্বর, এই গণবিজ্ঞপ্তির যে কোনো শর্ত এবং প্রকাশিত বিজ্ঞপ্তি ntrca যে কোনো সময়ে সংযোজন, বিয়োজন, পরিবর্তন এবং স্থগিতের অধিকার সংরক্ষণ করে। আপনারা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির এই নোটিশটি আজকে সম্পূর্ণ দেখলেন, আপনাদেরকে গণবিজ্ঞপ্তির আবেদন সংক্রান্ত এবং গণবিজ্ঞপ্তির সকল নোটিশ সংক্রান্ত সকল তথ্য জানার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আমি আজকের মতো আমি মিজানুর রহমান বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।